ভালোবাসার মৌসুমে ভালোবাসার রঙে রাঙাতে বিঞ্জে আসছে নীল সুখ। আসছে ভালোবাসার মৌসুম। নতুন ফুলের আগমনের সঙ্গে সঙ্গে মানুষের মনেও যেন ভালোবাসার সুবাস ছড়াচ্ছে। ভালোবাসা প্রকাশের জন্য মানুষ সবসময় বেছে নিয়েছে গান কিংবা কবিতা। ভালোবাসার গান বললেই মাথায় আসবে রবীন্দ্রনাথের কথা, যার প্রতিটি গান শব্দ হৃদয়ের দাগ কেটে যায়। এমন সময়কে আরো রাঙাতে গতকাল রোববার 2 ফেব্রুয়ারি রাত 8টা 45 মিনিটে সামাজিক যোগাযোগ মাধ্যমে অবমুক্ত হয়েছে নীল সুখ নামের একটি নতুন ওয়েব ফিল্মের টিজার। নীল সুখ নামের ফেসবুক পেজ এবং ওটিটি প্ল্যাটফর্ম বিঞ্জ এর ফেসবুক পেজে একযোগে রিলিজ হওয়ার পর থেকেই টিজারটি আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। দর্শকদের মধ্যে তৈরি হয়েছে ব্যাপক কৌতূহল। কে অভিনয় করছেন, কে পরিচালনা করছেন, কেমন হতে চলেছে কাহিনী। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।